ইসরায়েলের বুকে এখন যেন ভেসে বেড়াচ্ছে ইরানের নিঃশ্বাস। তেল আবিব যে ভেবেছিল সাপের মাথা কেটে দিয়েছে, সেই আত্মবিশ্বাস আজ গুঁড়িয়ে দিয়েছে তেহরানের প্রত্যাবর্তন। ইসরায়েলের ব্রডকাস্টিং কর্পোরেশন কান নিউজ নিজের মুখে স্বীকার করেছে, ইরান ফিরে এসেছে আগের চেয়ে আরও আক্রমণাত্মক, আরও সংগঠিত, আরও অপ্রতিরোধ্য শক্তি নিয়ে। শুধু হারানো প্রভাব পুনরুদ্ধার নয়, ইরান যেন ইসরায়েলকে একটি নিখুঁত মৃত্যু ফাঁদে আবদ্ধ করার প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। এখন আর বিষয়টা লেবানন বা ইয়েমেনের সীমিত যুদ্ধের মধ্যে আটকে নেই। খোদ জেরুজালেম ঘেঁষা পশ্চিম তীরের প্রতিটি অলিতে গলিতে ইরানের মারণ ছায়া ঢুকে পড়েছে। নেতানিয়াহুর সামনে পালিয়ে যাওয়ার পথগুলো একে একে বন্ধ হয়ে আসছে। প্রশ্ন উঠছে, ইরানের বহুল আলোচিত রিং অফ ফায়ার কি এখন কার্যকর অবস্থায় পৌঁছে গেছে? ইসরায়েল কি সত্যি চারদিক থেকে অবরুদ্ধ হয়ে পড়েছে? পশ্চিম তীরে অস্ত্র পাচার করে কি ইরান ইসরায়েলের ভেতরেই আরেকটি যুদ্ধক্ষেত্র খুলছে? এটা কি তৃতীয় ইন্তিফাদার আগাম ঘোষণা? হিজবুল্লাহ, হুতি, সিরিয়ার বিভিন্ন মিলিশিয়া, এদের সবাইকে সশস্ত্র করে কি ইরান এক সমন্বিত সর্বাত্মক হামলার দিকে এগুচ্ছে? ইসরায়েলি গোয়েন্দারা কেন এত বিশাল অস্ত্র পাচার নেটওয়ার্ক টেরই পেল না? মোসাদ কি ব্যর্থতার মুখে দাঁড়িয়ে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে ডুব দিতে হবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে গভীর এবং জটিল ছায়াযুদ্ধে, যেখানে একটি রাষ্ট্রের নির্দেশে হাজার কিলোমিটার বিস্তৃত যুদ্ধময় মানচিত্র সক্রিয় হয়ে ওঠে। কান নিউজের সাম্প্রতিক প্রতিবেদন ইসরায়েলের নিরাপত্তা পরিষদে তীব্র আতঙ্ক তৈরি করেছে। তাদের বিশ্লেষণে বলা হয়েছে, ইরান আঞ্চলিক প্রভাব ফিরিয়ে আনার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে, আর তাদের সবচেয়ে কার্যকর হাতিয়ার হল প্রক্সি বাহিনী। রিপোর্টের সবচেয়ে ভয়ঙ্কর অংশটি পশ্চিম তীরকে ঘিরে। জর্ডান নদীর পশ্চিমে থাকা এই ফিলিস্তিনি ভূখণ্ডটি ইসরায়েলের নিরাপত্তার কেন্দ্রস্থল হিসেবে বিবেচিত। বহু বছর ধরে ইসরায়েল ভেবেছিল কঠোর নিরাপত্তা বেষ্টনীর কারণে পশ্চিম তীর পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু তেহরানের কুদস ফোর্স এবং গোয়েন্দা নেটওয়ার্ক সেই ধারণাকে ভেঙে দিয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান নিয়মিতভাবে পশ্চিম তীরে অস্ত্র পাচার করছে, যার মূল উদ্দেশ্য ইসরায়েলের অভ্যন্তরে অপারেশন চালানো। সবচেয়ে বড় রহস্য, এত চেকপয়েন্ট, নজরদারি ড্রোন, সেন্সর সবকিছু ফাঁকি দিয়ে কিভাবে অস্ত্র পশ্চিম তীরে ঢুকছে? এর উত্তর লুকিয়ে আছে ইরানের গোপন স্মাগলিং নেটওয়ার্কে। জর্ডান সীমান্ত ব্যবহার করে কোনোদিন ফলের ট্রাক, কোনোদিন তেলের ট্যাঙ্কার, কখনো আবার মাটির নিচে তৈরি সুড়ঙ্গ পথ ব্যবহার করে পৌঁছে দেওয়া হচ্ছে অ্যাসল্ট রাইফেল, বিস্ফোরক এবং অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড মিসাইল। ইরানের কৌশল অত্যন্ত স্পষ্ট, ইসরায়েলকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না। গাজা এবং লেবানন সীমান্তের পাশাপাশি তারা ইসরায়েলের ভেতরেও একটি নতুন ফ্রন্ট তৈরি করতে চায়। জেনিন, নাবলুস, তুলকারেম এসব শহর এখন ইরানের অস্ত্রে ভরপুর। নতুন করে সশস্ত্র গোষ্ঠী তৈরি হচ্ছে যারা হামাস বা ফাতাহের চেয়ে বেশি আগ্রাসী এবং যারা সরাসরি তেহরানি বার্তা অনুযায়ী চলতে আগ্রহী।
ইসরায়েলের জন্য এটি এক অস্তিত্বের সংকট, কারণ সীমান্ত থেকে আসা রকেট আক্রমণের বিপরীতে বাংকার, সাইরেন বা আয়রন ডোম রয়েছে, কিন্তু পশ্চিম তীরের অভ্যন্তরে কোনো স্নাইপার যদি তেল আবিবের হাইওয়ে থেকে লক্ষ্য ভেদ করে, সে আক্রমণ ঠেকানোর কোনো ব্যবস্থা ইসরায়েলের নেই। ইরান কার্যত যুদ্ধটিকে নিয়ে এসেছে ইসরায়েলের ঘরের জানালার নিচে। শুধু অস্ত্র পাচার নয়, পশ্চিম তীরে চলছে আরও নতুন নতুন কৌশল। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিন বেতের একটি গোপন রিপোর্টে দাবি করা হয়েছে, ইরান সেখানে একটি নতুন হাইব্রিড যুদ্ধের সূচনা করেছে। সোশ্যাল মিডিয়ায় স্থানীয় তরুণদের নিয়োগ, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থ পাঠানো, সব মিলিয়ে গড়ে উঠেছে ছোট ছোট বিচ্ছিন্ন সেল, যারা একাই অপারেশন পরিচালনা করবে, কোনো বড় সংগঠনের অংশ না হয়েও বড় ক্ষতি করতে সক্ষম হবে। এই অবস্থায় ইসরায়েলি গোয়েন্দারা অনুমান করতে পারছে না কোন দিকে আঘাত আসছে। জেনিন বা নাবলুসের সরু গলি এখন ইসরায়েলি কমান্ডোদের জন্য মৃত্যুফাঁদে পরিণত। সম্প্রতি জেনিন ক্যাম্পে আইআরজিসি তৈরি করা শক্তিশালী আইইডির বিস্ফোরণে ইসরায়েলের একটি সাঁজোয়া যান ধ্বংস হয়ে যাওয়ায় সামরিক মহলে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। পরিস্থিতি এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে ইসরায়েলি সামরিক বাহিনীর উভয় সংকটে। তারা যদি পশ্চিম তীরে নজরদারি বাড়ায়, গাজা ও লেবানন সীমান্ত দুর্বল হয়ে পড়বে, আবার সেনা কমালে পশ্চিম তীর হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। ইরান ঠিক এই অবস্থার জন্যই অপেক্ষায় ছিল, যেখানে ইসরায়েল একাধিক ফ্রন্টে ব্যস্ত হয়ে পড়ে তেহরানের দিকে মনোযোগ দেওয়ার সুযোগ হারাবে। রিপোর্ট বলছে, ইরান শুধু পশ্চিম তীরেই থামেনি, লেবাননের হিজবুল্লাহকে নতুন করে সামরিক শক্তি দিয়েছে তেহরান। আগের ক্ষয়ক্ষতি কাটিয়ে হিজবুল্লাহ পেয়েছে আলমাস অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, যা মেরকাভা ট্যাঙ্কের জন্য ভয়ঙ্কর প্রতিপক্ষ। রয়েছে বুরকান রকেট, যা বিস্ফোরক ক্ষমতা এত বেশি যে একটি সামরিক ঘাঁটিকেও উড়িয়ে দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হিজবুল্লাহর রকেটগুলোকে স্মার্ট মিসাইলে রূপান্তর করতে দেওয়া হয়েছে জিপিএস গাইডেড কিট। ইসরায়েল এখন স্বীকার করছে তারা হিজবুল্লাহকে পুরোপুরি দমন করতে পারেনি, কেবল কিছু সময়ের জন্য পিছিয়ে দিতে পেরেছিল। সেই ফাঁকি ইরান হিজবুল্লাহকে আরও শক্তিশালী করে তুলেছে। এখন তারা শুধু উত্তর সীমান্তই নয়, সাইপ্রাস এবং ভূমধ্যসাগরেও ইসরায়েলি স্বার্থে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে। ইরানের সবচেয়ে বিস্ময়কর সাফল্য ইয়েমেনের হুতিদের হাতে আধুনিক অস্ত্র তুলে দেওয়া। লোহিত সাগরে তাদের তাণ্ডব থামাতে আমেরিকা ও ব্রিটেনের জোটও ব্যর্থ হয়েছে, কারণ হুতিদের কাছে রয়েছে অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল এবং লং রেঞ্জ ড্রোন। তেহরান দেখিয়ে দিয়েছে ইয়েমেনের মতো ভাঙা দেশ থেকেও কৌশলগত সমুদ্রপথ নিয়ন্ত্রণ করা যায়। ইসরায়েলি রিপোর্টের দাবি, হুতিদের ব্যবহার করে ইসরায়েলের ইলাত বন্দরের কার্যক্রম কার্যত অচল করে দিয়েছে ইরান। এখন তারা হুতিদের হাতে হাইপারসনিক মিসাইল দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, যা ইসরায়েলের অ্যারো ডিফেন্স সিস্টেমকে চ্যালেঞ্জ করবে। কেবল তাই নয়, ইরান সিরিয়াও তাদের উপস্থিতি শক্ত করছে। রাশিয়ার সমর্থনে সিরিয়ার বিভিন্ন মিলিশিয়াকে তারা প্রশিক্ষণ ও অস্ত্র দিচ্ছে। ইরানের লক্ষ্য তেহরান থেকে বাগদাদ, দামেস্ক হয়ে বৈরুত পর্যন্ত একটি স্থল করিডোর তৈরি করা, যেখানে তাদের অস্ত্র ও সৈন্য পরিবহনে কোনো বাধা থাকবে না। ইসরায়েল বহু হামলা চালিয়েও এই করিডোরকে ভাঙতে পারেনি। ইসরায়েলি গণমাধ্যমের এই স্বীকারোক্তি মূলত মোসাদ ও গোয়েন্দা সংস্থাগুলোর বড় ব্যর্থতার দলিল। তারা জানত ইরান এমন নেটওয়ার্ক তৈরি করতে পারে, কিন্তু এর বিস্তৃতি তা আন্দাজ করতে পারেনি। ইরান বছরের পর বছর ধরে ধৈর্য নিয়ে প্রতিটি ধাপে অগ্রসর হয়েছে।
স্থানীয় চোরাকারবারি থেকে শুরু করে দুর্নীতিবাজ কর্মকর্তা ও আদর্শিক মিলিশিয়াদের যুক্ত করে তৈরি করেছে এক অপ্রবেশযোগ্য সরবরাহ চেইন, যার পেছনে রয়েছে কুদস ফোর্স ও আইআরজিসির গোয়েন্দা ইউনিট। এখন নেতানিয়াহুর সামনে যে মানচিত্রটি দাঁড়িয়ে আছে তা একক শত্রু নয়, এক বিশাল অক্টোপাস, যার মাথা তেহরান, কিন্তু শাখা প্রশাখা ছড়িয়ে আছে গাজা, পশ্চিম তীর, লেবানন, সিরিয়া, ইরাক, ইয়েমেন এবং আরও বহু জায়গা জুড়ে। উত্তরে হিজবুল্লাহ, দক্ষিণে হুতি, পূর্বে ইরাকি মিলিশিয়া আর ঘরের ভেতর পশ্চিম তীরের যোদ্ধারা সবাই যেন এখন ইরানের নির্দেশে পরিচালিত। ইরান ইসরায়েলকে এমন এক শ্বাসরুদ্ধকর অবস্থায় ফেলেছে যেখান থেকে বের হওয়া কোনো সহজ পথ নেই। প্রভাব সাময়িকভাবে কমানো সম্ভব, কিন্তু ইরান যখন ফিরে আসে তখন সে ঝড়ের বেগে ফিরে আসে। ইসরায়েলের কফিনের শেষ পেরেকটি হয়তো এখন তৈরি হচ্ছে তেহরানের কোনো অস্ত্র কারখানায়, আর সেই পেরেক ঢুকতে ব্যবহৃত হাতুড়ি পৌঁছে গেছে পশ্চিম তীরের অজানা কোনো যোদ্ধার হাতে।